হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসছি। তো ধূমপান ত্যাগ করুন বিজ্ঞানসম্মত উপায়ে। যারা ধূমপান ত্যাগ করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ধূমপান একটা খারাপ জিনিস, কীভাবে ধূমপান ত্যাগ করবেন তা আপনার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তো ধূমপান স্বাস্থ্যহানি ঘটায় এই কথা সবারই জানা। ধূমপানের ফলে ক্যান্সার, হৃদরোগের আশঙ্কা সহ বিভিন্ন রোগের ঝুঁকি বেড়ে যায়। এসব কথা জেনে অনেক ধূমপান ত্যাগ করতে ব্যর্থ হয়। অনেকে ধূমপান ছাড়ার ঘোষণা দিলেও ছাড়তে পারেন না। গবেষণায় বলা হয়, তীব্র মানসিক ইচ্ছা এবং জীবনযাপনের কিছুটা পরিবর্তন আনা আপনাকে ধূমপান ত্যাগ করতে সাহায্য করবে। এক্ষেত্রে ধৈর্য ধরে নিম্নে দেওয়া পদ্ধতিগুলো কাজে লাগাতে পারেন। আসলে দেখে নিই পদ্ধতিগুলো। যেমন মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। অনেকে মানসিক চাপের ফলে ধূমপান করেন। মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করুন। মানসিক চাপ দূর করতে নিয়মিত ম্যাসাজ অথবা মনকে হালকা করতে গান শুনুন। যোগ ব্যায়ামও করতে পারেন। এগুলোকে আপনাকে চাপ মুক্ত করে ধূমপান নিয়ন্ত্রণে সাহায্য করবে। ব্যক্তিগত যুক্তি। ধূমপান ছাড়তে শক্তিশালী ব্যক্তিগত যুক্তি দাঁড় করুন। ধূমপান ছাড়ার আগে অবশ্যই জানতে হবে কেন ধূমপান করতে চান আপনি। এটা ব্যক্তিগত শক্তিশালী কারণ অবশ্যই থাকা দরকার যে আপনাকে ধূমপান ত্যাগে সাহায্য করবে। হয়তো নিজেকে সবসময় তরুণ হিসেবে দেখতে চান, আপনার প্রিয় মানুষগুলোর সাথে বেশি দিন সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে চান, অথবা আপনার ফুসফুসের ক্যান্সার হতে পারে, এসব ভেবে একটি শক্তিশালী কারণ দাঁড় করান এবং সেটি ভেবে ধূমপান করা ধীরে ধীরে কমিয়ে আনুন। সবার সহায়তা। আপনি ধূমপান বন্ধ করতে চাইছেন কি বিষয়টি বন্ধু বান্ধব, পরিবেশের সদস্য এবং অফিসের সদস্যকে জানান। তাদের বলুন আপনাকে উৎসাহিত করতে। হয়তো কোনো পার্টিতে গিয়ে একটি সিগারেট ধরিয়ে ফেললেন, তখন আশেপাশের লোকজন নিষেধ করলে বিষয়টি কাজে লাগাতে পারে। গবেষণায় বলা হয়, আমাদের বিভিন্ন কাজে বাজে অভ্যাস বর্জনে মিলিত আচরণ চিকিৎসা বেশ কাজে আসে। টেক্সট মেসেজ। পশ্চিমা কিছু দেশে এমন সুবিধা আছে যে যারা ধূমপান ছাড়তে আগ্রহী তাদের ফোনে একটা সময় পর পর ধূমপান ছাড়ার উপকারিতা এবং ধূমপানের অপকারিতা সম্বলিত টেক্সট মেসেজ আসবে। আপনি যা করতে পারেন তা হলো আপনার প্রিয় মানুষটাকে বলতে পারেন যে আপনার নিয়মিত একটু মেসেজ পাঠাতে, তাহলে আপনার মনে একটু হলেও ধূমপান থেকে দূরে থাকার তাগিদ থাকবে। চুইংগাম চিবানো। যখন আপনি সিগারেট ছাড়তে চাইবেন তখন আপনার হতাশা বিষণ্ণতা লাগতে পারে। সিগারেটের বিকল্প কিছু ভাবুন। গবেষণায় বলা হয়, সিগারেটের বিকল্প হিসেবে নিকোটিন গাম, লজেন্স খেলে বা চুইংগাম চাবালে বদ অভ্যাস এড়ানো সহায়ক হতে পারে। সিগারেট ছাড়ার অন্য জন্য এখন বাজারে বিভিন্ন কিছু চুইংগাম পাওয়া যায়, সেগুলো বেশ কার্যকর, সেগুলো খেয়ে দেখতে পারেন। শারীরিক পরিশ্রম। শারীরিক পরিশ্রম আপনাকে ধূমপান ত্যাগ করতে সাহায্য করবে। ঠান্ডা স্থান পরিহার। আপনি হয়তো সিদ্ধান্ত ফেলতেন ধূমপান ত্যাগ করবেন, কিন্তু ঠান্ডা স্থানে বেশিক্ষণ থাকলে সেটি হয়তো আবার মাস্টার হতে। সেক্ষেত্রে অনেক যার ঠান্ডা স্থানে না থাকা। ই সিগারেট ব্যবহার। উপরে পদ্ধতিগুলো অবলম্বন করে যদি আপনার ঠোঁটের মাঝে একটি ক্যান্সার স্টিকার অভাব অনুভব করেন তাহলে একটি ই সিগারেট নিয়ে নিন। ই সিগারেট হলো এক ধরনের যন্ত্র যেটা শরীরে ধূমপান অভ্যাসজনিত নিকোটিনের চাহিদা পূরণ করে, কিন্তু তামাকের অন্যান্য কিছু ক্ষয়ক্ষতির ঝুঁকি কমায়। মূল উদ্দেশ্য ই সিগারেটের মাধ্যমে ধূমপানের আসক্তি থেকে সরে আসা এবং এক পর্যায়ে ই সিগারেটও ছেড়ে দেয়। বেশি ধূমপানের সংখ্যা জীবন ভরসা দেখলে ধূমপান ছেড়ে দিয়েছেন এমন লোকের সংখ্যা কিন্তু কম নয়। উপরোক্ত পদ্ধতিগুলো অবলম্বন করে অবশ্যই সফল হবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও টিপস অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে দিবেন।